আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى: ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة جادلهم بالتي هي أحسن। সম্মানিত ভাই বন্ধুগণ, শুকরিয়া সেই মহান রবের জন্য, যে মহান রব আমাকে আপনাকে সৃষ্টি করে এই চরণভূমিতে বিচরণ করার সুযোগ দিয়েছেন, তার পাশাপাশি সুস্থ রেখেছেন, সঠিক পথ দেখিয়েছেন। সেই মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষার বিনিময়ে আমরা এই ইসলামের ছায়াতলে বিস্তৃত ইসলামকে উপলব্ধি করতে পেরেছি, সেই মহান রাসূলের জন্য দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে ঘোষণা দিয়েছেন, হে ইমানদারগণ, হে মুত্তাকি, হে পরহেজগার, হে দায়ী, তোমরা যারা মানুষকে দ্বীনের জন্য আহ্বান করবে, আহ্বান করো, তাদেরকে হেকমার সাথে, প্রজ্ঞার সাথে মানুষকে আহ্বান করো। উদউ ইলা সাবিলি রব্বিকা, তোমার রবের দিকে ডাকো, বিল হেকমা, প্রজ্ঞার সাথে, মাওয়াইজাতিল হাসানা, উত্তম যুক্তি, তর্ক, বিশ্লেষণের মাধ্যমে। জাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। আমার মনে হয় না যে আমার প্রিয় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যেভাবে একটি সংবর্ধনা অনুষ্ঠানে বিশ্লেষণ করেছে, এর চাইতে উত্তম বিশ্লেষণ আর হতে পারে। প্রিয় ভাইয়ের বক্তব্যটি আগে শুনুন, তারপরে মন্তব্য করুন।
আলিফ লাম মিম, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই জামানায় যেমন কেউ ওটা বললে হবে না, আমাকে চেনেন না, আমি কি ছাত্র, প্রতিদিন আসি, প্রাইভেট করি, টিউশনি আছে, আমার বাবা গভর্নিং বডির সদস্য, ওকে? পরীক্ষার সময় আমার একটু টুকটাক মাথা ব্যথা করে, আমি কিন্তু পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবো না, আমাকে কি দিয়ে দিবেন? সার্টিফিকেট দিয়ে দেবেন। এটা যেমন দুনিয়ার জীবনে বাস্তব নয়, কাল কিয়ামতের দিনও কেউ কেউ এই কথা বলবে।
এই কথা বলবে। কি বলবে? পরিষ্কার সে আল্লাহ তাআলার কাছে ঘোষণা করে দিবে, সে আল্লাহ তাআলার কাছে এটা বলবে, ওয়ায়াকুলুনা ওয়াইলাতানা, আফসোস আমার জন্য, আমি এত নামাজ পড়লাম, রোজা রাখলাম, কই কিছুই তো নাই। মালি হাজাল কিতাব, এটা কেমন গ্রন্থ, এটা কেমন বই আমাকে দেওয়া হয়েছে, কেমন রেজাল্ট শিট, কেমন রেজাল্ট শিট আমাকে দেওয়া হয়েছে। মালি হাজাল কিতাব লা ইউগাদির সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসা, আমার ছোট কাজটাও বাদ পড়ে নাই, বড় কাজটাও বাদ পড়ে নাই, সব এখানে লিখছে কে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জবাব দিবেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান, কিরামান কাতিবিন আছে, অথচ তুমি ওজন ফিল করো না, সুতরাং বাস্তবে এটা বিশ্বাস করতে তোমার একটু কষ্ট হয়। মোবাইল ওজন ফিল করো না, অথচ এর মধ্যে পিএইচডি সকল থিসিস আছে, এটা কিভাবে বিশ্বাস করো? কিভাবে বিশ্বাস করো যে গোটা দুনিয়াটা এটার মধ্যে আছে? এটার মধ্যে ওজন নাই তো কোনো, তো হাতে করে বলে বেড়াচ্ছ। ঠিক ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, তারা তোমার দুই কাঁধে আছে। তো দুই কাঁধে থাকা অবস্থায় তুমি কি করে আল্লাহর উপরে নির্ভরশীলতা, আল্লাহর উপরে বিশ্বাস, চিন্তা, যে আল্লাহ তাআলা তোমাকে পড়া শিখিয়েছেন, যে আল্লাহ তাআলা তোমাকে এক্সাম শিখিয়েছেন, যে আল্লাহ তোমাকে রেজাল্টের ভিত্তিতে সম্মানিত কিংবা অপমানিত হওয়া শিখিয়েছেন। সূরা জুমার আয়াত না বললে সংবর্ধনা সফল হয় না। সূরা জুমারের শেষ দুই আয়াত, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমার, এক দলকে সেদিন এরকম তোমাদের দুই সারি করা হবে, পাস এবং ফেল। পাস করছে যারা তাদেরকে বলা হবে এ পাশে দাঁড়ান, ফেল করছে যারা তাদেরকে এক পাশে দাঁড় করানো হবে। রিসেপশন হবে এক পাশে, আর এক পাশে তিরস্কার হবে, এক পাশে পুরস্কার আর এক পাশে তিরস্কার। ফেরেশতারা দাঁড়িয়ে বলবেন, দাঁড়াও, তোমাদেরকে কি এই কথা বলা হয়নি? ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। তারা যখন জাহান্নামের গেটে যাবে, জাহান্নামের গেটে যে সিকিউরিটি গার্ড, ওরা তিরস্কার করবে, ওরা তাদেরকে ধিক্কার দিয়ে জানিয়ে বলবে যে কি ব্যাপার, তোমরা এখানে আসছো কেন? ওয়াকালা লাহুম খাজানাতুহা, সেখানকার সিকিউরিটি গার্ডকে তাদের জিজ্ঞেস করবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদেরকে এরকম সংবর্ধনা করে কি তোমাদেরকে জানিয়ে দেওয়া হয় নাই যে আজকে তোমরা এখানে সম্মানিত হয়েছো এই দুনিয়ার পরীক্ষার মধ্যে, আর আল্লাহ তাআলা প্রদত্ত পরীক্ষার মধ্য দিয়ে তোমাদেরকে জান্নাতি হতে হবে, এ কথা তোমাদেরকে কেউ স্মরণ করায় নাই? সাথে সাথে ওই লোক বলবে ক্বালু বালা, ইয়েস, বলেছিল আমাকে, এরকম মুজাফফর ভাইরা বলেছে, এরকম আসিফরা বলেছে, আজাদরা এরকম বলেছে, শফিকুল ইসলাম মাসুদরা এরকম বলেছে, বাট আমরা কি করেছি? ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, ওটা আমরা এক কান দিয়ে শুনেছি আর এক কান দিয়ে বের করে দিয়েছি। তার পাশে এই দুনিয়ায় তোমরা যেমন কৃতিত্ব অর্জন করার কারণে তোমাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, সেদিনও সংবর্ধনা দেওয়া হবে। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাহ, আর এক দলকে ধাক্কাতে ধাক্কাতে জান্নাতে নেওয়া হবে। এটা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহর একটা চমৎকার ওয়াজের ব্যাখ্যা আছে যে শব্দ তাফসিরের আয়াতের একই ব্যাখ্যা করা হয়। ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নাম, জাহান্নামীদেরকে ধাক্কানো হবে। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতীদেরকে ধাক্কানো হবে। দুই গ্রুপকে ধাক্কানো হবে কেন? মুহাদ্দিসগণের ব্যাখ্যা হচ্ছে যে জাহান্নামীরা যেতে চাইবে না, আর জান্নাতীরা তাদের যে রাস্তা, যেটা ঢোকার রাস্তা, ওই রাস্তার মানে দৃশ্য যেটা, ওটা দেখে ওখানে কি করবে? বসে যাবে। যেমন তোমরা যদি রিসেপশনটা আরেকটু সুন্দর হতো তোমাদের জন্য।
সবশেষে আমি বলবো, একটি মেসেজ দিয়েছে যে তোমরা যেমন হেকমা প্রজ্ঞার সাথে মানুষকে আহ্বান করো আমার দিকে, কিন্তু তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে সেটা দায়ভার আল্লাহ রাব্বুল আলামিনের উপর ন্যস্ত করে দেওয়া। তাদের কর্মকাণ্ড সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করেন, সংরক্ষণ করে রেখেছেন এবং সব শেষে তাদের বিচার নিকাশ গ্রহণের পর তাদেরকে প্রতিদান দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।